নমস্কার, আজ আমরা পড়ব দ্বিতীয় অধ্যায়, সুলতানি যুগে কৃষি, গ্রামীণ সমাজ ও রাজস্ব ব্যবস্থা। সুলতানি শাসনের গোড়ার দিকে ভারতের সমস্ত অঞ্চলে চাষাবাদ ছিল না। ত্রয়োদশ শতকে উত্তর ভারতের সমৃদ্ধ গাঙ্গেয় উপত্যকায় সর্বত্র চাষ হতো না। জমি ছিল অঢেল, কৃষক ছিল কম, সেই জন্য জমি নয়, বলদ, বীজ, লাঙ্গল ও অন্যান্য কৃষি যন্ত্রপাতি ছিল কৃষকের নিজস্ব সম্পত্তি। গ্রামগুলিকে কেন্দ্র করে কৃষি ব্যবস্থা গড়ে উঠেছিল। এক একটি গ্রামে 200 থেকে 300 কৃষক বাস করত। কৃষক পরিবারগুলি নিজ উদ্যোগে চাষ বসাতো। পারিবারিক ক্ষুদ্রায়তন খামার ছিল কৃষির ভিত্তি। চাষের যন্ত্রপাতি ছিল কাঠ ও লোহার। সেচের জন্য কূপ ও বাঁধের জন্য জল ব্যবহার করা হতো। তুগলক সুলতান গিয়াসউদ্দিন প্রথম রাষ্ট্রীয় উদ্যোগে খাল খনন করে কৃষিকাজে জল সরবরাহের ব্যবস্থা করেন। সেচ খাল খননের ব্যাপারে ফিরোজ তুগলক সুলতানি যুগের সবচেয়ে উদ্যমী শাসক। দীর্ঘ কয়েকটি খাল খনন করে উত্তর ভারতের কৃষিতে জল সরবরাহের ব্যবস্থা হয় তার সময়ে। তিনি যমুনা থেকে হিসার পর্যন্ত রজাবত্তায়া ও উলুকখানি নামে দুটি বড় খাল কাটেন। শতদ্রু থেকে ফিরোজশাহী এবং ঘরগড়া থেকে আরও একটি খাল খনন করা হয় তার শাসনামলে। তিনি দোয়াবের কালী নদী থেকে দিল্লির কাছে যমুনা পর্যন্ত খাল কেটে জল সরবরাহের ব্যবস্থা করে দেন। এই সমস্ত খাল খননের ফলে শুধু শরৎকালের খরিফ শস্য নয়, বসন্তকালের রবি শস্য চাষও সহজ হয়। এই সমস্ত বৃহৎ খাল ছাড়া আরও অনেক ছোট খাল কাটা হয়েছিল একই লক্ষ্য সামনে রেখে। এই সমস্ত খাল ও কূপ থেকে জলসেচের জন্য কৃষকরা নানা পদ্ধতি ব্যবহার করত। প্রথম দিককার অর্ঘট পরবর্তীকালের জলচক্রের রূপ নেয়। বলদ ও ঘোড়ার সাহায্যে চাকা ঘুরিয়ে জল তোলার ব্যবস্থা হতো। সন্দেহ নেই, এর ফলে চাষের জমিতে জলের সরবরাহ বেড়েছিল। সুলতানি যুগের কৃষকরা বহু ধরনের শস্য চাষ করত। ইবন বতুতার বর্ণনা থেকে দিল্লি অঞ্চলের খরিফ ও রবি শস্যের পরিচয় পাওয়া যায়। কিছু জমিতে দুবার শস্য উৎপন্ন হতো, তবে বেশিরভাগ জমি ছিল এক চাষের। দিল্লির থাক্কুরা ফেরু জানিয়েছেন যে ত্রয়োদশ শতকের শেষ দিকে ভারতে অন্তত 25 রকমের কৃষিজ পণ্য উৎপন্ন হতো। ফেরুর বর্ণনায় আফিম ও নীলের কথা নেই। প্রধান কৃষিজ পণ্য ছিল গম, যব, ধান, ডাল, জোয়ার, আখ ও তুলো। সবচেয়ে বেশি চাষ হতো যবের, তারপর গম, জোয়ার, ডাল, আখ ও তুলোর চাষ ছিল তুলনায় কম। বারানি ও খসরুর রচনা থেকে জানা যায়, আলাউদ্দিনের শাসনাকালে এক মণ গমের দাম পড়ত 7.5 জিতল, যব 4 জিতল, চাল 5 জিতল ও ডাল 5 জিতল। আমির খসরু বারানি ও আফিফ জানিয়েছেন যে আলাউদ্দিনের শাসনাকালে কৃষিজ পণ্যের দাম খুব সস্তা ছিল। সুলতান কঠোরভাবে মূল্য নিয়ন্ত্রণ করতেন। যে সমস্ত কৃষিজ পণ্য উৎপাদনের জন্য সেচের জলের প্রয়োজন হতো, বাজারে তাদের দামও বেশি থাকত। সুলতানি যুগে দেশের সব জমি চাষের আওতায় আসেনি। দেশে অনেক জলা, পতিত ও জঙ্গল জমি ছিল। এগুলিতে কৃষকের পশুচারণের কাজ চলত। সুলতানি যুগে এদেশে প্রচুর গবাদি পশু পাওয়া যেত, তার দামও ছিল খুব কম। গবাদি পশু পালন, দুধ ও ঘি থেকে কৃষকের আয় হতো। চতুর্দশ ও পঞ্চদশ শতকে কৃষিতে নতুন পণ্যের চাষ শুরু হয়। এর মধ্যে প্রধান হলো রেশমের জন্য তুতে গাছের চাষ। ইবন বতুতা নতুন ফল চাষের কথা জানিয়েছেন। ফিরোজ তুঘলক দিল্লির আশেপাশের 1200 বাগান বসিয়েছিলেন। এতে বহু রকমের ফলের গাছ ছিল। ফিরোজ তুগলকের বাগানে 7 রকমের আঙুর ও খেজুরের গাছ বসানো হয়েছিল। আফিফ জানিয়েছেন যে ফিরোজ তুঘলক বাগানে এত আঙুর ফলিয়েছিলেন যে বাজারে এক জিতলে এক সের আঙুর পাওয়া যেত। বারানি কৃষি অর্থনীতির উপর নির্ভরশীল গ্রামীণ সমাজকে দুভাগে ভাগ করেছেন। গ্রামের সম্পন্ন কৃষক বা প্রধান খোত এবং দরিদ্র প্রান্তিক চাষি বলাহর। বলাহরের নিচে ছিল ভূমিহীন কৃষি শ্রমিকরা। আধুনিক ঐতিহাসিকরা সুলতানি যুগের কৃষি নির্ভর গ্রামীণ সমাজকে তিন ভাগে ভাগ করেছেন। একেবারে শীর্ষে ছিলেন রায়, রায়ান, রাবাতরা। তুর্কিরা ভারতের শাসন কায়েম করে এদের মাধ্যমে রাজস্ব আদায় করতেন। বিনিময়ে এরা নিষ্কর জমি ও রাজস্বের একাংশ পেত। ফিরোজ শাহ তুঘলক পরে এই শ্রেণীকে জমিদার বলে উল্লেখ করেন। দ্বিতীয় শ্রেণীতে ছিল খোদ, মোকদ্দম ও চৌধুরীরা। এরা ছিল একাধারে সম্পূর্ণ কৃষক ও রাজস্ব আদায়কারী। আলাউদ্দিনের আগে ভারতের গ্রামীণ সমাজে এরা ছিল সুবিধাভোগী গোষ্ঠী। এরা ভূমিকর খরাজ, গাভীকর চড়াই এবং গৃহকর ঘড়ি দিত না। এর ফলে খোদ ও মোকদ্দমরা বেশ সম্পন্ন হয়ে উঠেছিলেন। এরা ঘোড়ায় চড়ত, দামি পোশাক পরত এবং স্বাচ্ছন্দ্যে থাকত। এরা কৃষকদের কাছ থেকে ভূমি রাজস্ব ছাড়াও বাড়তি কর, যা কিসমত ই ক্ষতি আদায় করত। আলাউদ্দিন এদের কর থেকে ছাড় পাবার অধিকার বাতিল করে দেন। এদের ভূমিকর দিতে হতো এবং বাড়তি কর আদায় করতে পারত না। আলাউদ্দিনের নীতির ফলে এই শ্রেণী গ্রামীণ সমাজের নেতৃত্ব থেকে উৎখাত হয়। বারানি জানিয়েছেন যে আলাউদ্দিনের নীতির ফলে খোদ ও মোকদ্দমরা দুর্দশায় পড়েছিল। তাদের আগেকার সচ্ছল অবস্থা আর ছিল না। গিয়াসউদ্দিন তুঘলক এদের দুর্দশা খানিকটা লাঘব করেন। এদের বাড়তি কর আদায়ের অধিকার তিনি স্বীকার করেননি। তবে নিজেদের ভূসম্পত্তির জন্য এদের কর দিতে হতো না।
ফিরোজ তুগলকের শাসনকালে খোদ ও মুকদ্দমরা আবার গ্রামীণ সমাজে নেতা হয়ে বসেন। এদের স্বাচ্ছন্দ্য আবার ফিরে আসে। তৃতীয় শ্রেণীতে ছিল সুলতানি যুগের কৃষকরা। অবশ্যই সব কৃষক এক শ্রেণীভুক্ত ছিল না। এদের অধীনস্থ জোতের পরিমাণ অনুযায়ী সমাজে এদের অবস্থান ও মর্যাদা নির্ধারিত হতো। বারানি দোয়াব অঞ্চলে কৃষকদের যে বিস্তৃত বর্ণনা রেখে গেছেন তা থেকে নিঃসন্দেহে বলা যায় কৃষকদের ওপর করের চাপ খুব বেশি ছিল। মুহম্মদ বিন তুগলকের রাজত্বকালে দোয়াব অঞ্চলের কৃষকরা সুলতানি অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। আর এই কৃষক বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিল সম্পূর্ণ কৃষক, খোদ ও মোকদ্দমরা। গ্রামীণ সমাজের শীর্ষে ছিল রায়, রায়ন, রানা, রাবতরা। মধ্যস্থলে ছিল খোদ, মোকদ্দম ও চৌধুরীরা, আর একেবারে নিচে ছিল কৃষকরা। সমস্ত ব্যবস্থার শীর্ষে ছিল তুর্কি শাসক সম্প্রদায়। এরা কৃষি উৎপাদনে উদ্বৃত্ত আত্মসাৎ করবার জন্য দেশীয় সহযোগী রায়, রায়ন, খোদ ও মোকদ্দমদের সাহায্য নিত। ঘুরিরা ভারত জয় করে নতুন ভূমি রাজস্ব ব্যবস্থা গড়ে তোলেননি। এদেশের গ্রামীণ অভিজাতদের কাছ থেকে এককালীন থোক টাকা রাজস্ব হিসাবে আদায় করে নিত। সুলতানি শাসনের গোড়ার দিকে বহু অঞ্চলে প্রায় বিদ্রোহ দেখা দিত। সুতরাং সুলতানির আয় এবং এই শাসনের অর্থনৈতিক ভিত্তি ছিল দুর্বল। বলবনের অভিজাতরা অর্থকষ্টের মধ্যে থাকতেন এবং তাদের প্রায় বণিক ও মহাজনদের কাছ থেকে ধার করতে হতো। সুলতানি শাসন দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হলে ইসলামী নীতি অনুযায়ী ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা হয়। কোরআনের নির্দেশ অনুযায়ী একজন মুসলিম শাসক চার ধরনের কর ধার্য করতে পারেন: ভূমিকর, খরাজ, লুণ্ঠিত দ্রব্যের এক পঞ্চমাংশ খোম, অমুসলমানদের উপর স্থাপিত কর জিজিয়া এবং ধনী মুসলমানদের দেয় আদায়ের একাংশ জাকাত। সিন্ধু ও পাঞ্জাবে ইসলামিক কর ব্যবস্থা আগে স্থাপিত হয়েছিল। ত্রয়োদশ শতকের শেষে এই ব্যবস্থা সম্ভবত দিল্লি অঞ্চলে সম্প্রসারিত হয়। সুলতান আলাউদ্দিন খলজি হলেন সুলতানি যুগের প্রথম শাসক যিনি একটি বিস্তৃত ভূমি ব্যবস্থা গড়ে তুলেছিলেন। জিয়াউদ্দিন বারানির বর্ণনা থেকে আলাউদ্দিন খলজির ভূমি ও রাজস্ব ব্যবস্থার পরিচয় পাওয়া যায়। আলাউদ্দিন সুলতানি রাষ্ট্রের অধীনস্থ ভূসম্পত্তি জরিপ করে উৎপন্ন শস্য, উৎপন্ন শস্যের দাম ইত্যাদি নির্ধারণের নির্দেশ দেন। আলাউদ্দিনের রাজস্বমন্ত্রী শরফ কাইনি সুলতানি রাজ্যের সমস্ত কৃষি পণ্যের পৃথক হিসাব তৈরি করেন। বিসুয়া, যার অর্থ ছিল একের 20 বিঘা। বিসুয়া প্রতি উৎপন্ন শস্যের হিসাব করে জমির মোট উৎপাদনের হিসাব তৈরি হয়। বারানি আলাউদ্দিনের ভূমি রাজস্ব নির্ধারণ পদ্ধতির যে বর্ণনা দিয়েছেন তা আকবরের কানকুত পদ্ধতির অনেক কাছাকাছি। এভাবে জমি জরিপ ও উৎপন্ন শস্যের হিসাব প্রস্তুত করে আলাউদ্দিন ধনী দরিদ্র নির্বিশেষে সকলের উপর তিন ধরনের কর ব্যবস্থা স্থাপনের নির্দেশ দেন।
প্রত্যেক কৃষককে ভূমিকর খারাজ, গবাদি পশুকর চড়াই ও গৃহকর ঘড়ি দিতে হতো। আলাউদ্দিন উৎপন্ন ফসলের 50% ভূমিকর ধার্য করেন। আলাউদ্দিন তার অফিসারদের কঠোরভাবে এই সমস্ত কর আদায়ের নির্দেশ দেন। তিনি নগদ টাকায় রাজস্ব নিতেন। রাজস্ব দিতে কৃষকদের উৎপন্ন শস্য বিক্রি করতে হতো। তবে সম্ভবত এই ব্যবস্থা শুধু দোয়াব অঞ্চলে সীমাবদ্ধ ছিল। রাজ্যের অন্যান্য অঞ্চলের কৃষকরা উৎপন্ন শস্যের একাংশ দিয়ে খাজনা মেটাতে পারত। বারানি জানিয়েছেন যে রাজ্যের এক বিস্তৃত অঞ্চল জুড়ে আলাউদ্দিনের ভূমি রাজস্ব ব্যবস্থা চালু হয়েছিল। পাঞ্জাব থেকে উত্তরপ্রদেশ এবং উত্তরপ্রদেশ থেকে রাজস্থানে এই ব্যবস্থা সম্প্রসারিত হয়। রাজস্ব আদায়ের জন্য বহু ধরনের কর্মচারী নিয়ে আলাউদ্দিন বিশাল ভূমি রাজস্ব বিভাগ গড়ে তোলেন। তার রাজস্ব মন্ত্রী ছাড়াও মুহাসিল, আমিল, গোমস্তা, মুতাসরিফ, কারকুন ও পাটোয়ারিরা রাজস্ব সংগ্রহের কাছে নিযুক্ত ছিল। আলাউদ্দিনের ব্যবস্থার ফলে কৃষি উদ্বৃত্তের বেশিরভাগ রাজকোষে জমা পড়ত। গ্রামীণ কৃষক সমাজে দুরবস্থা দেখা দেয়। মোরল্যান্ড লিখেছেন যে 50% ভূমিকর ছাড়াও কৃষকদের চড়াই ও ঘড়ি দিতে হতো। এই জন্য তাদের জীবনযাত্রার মানে অবনতি দেখা দেয়। ইয়াহিয়া সরহিন্দি জানিয়েছেন যে আলাউদ্দিনের রাজস্ব ধার্য পদ্ধতি ছিল উৎপীড়নমূলক। রাজস্ব ধার্যের সময় সরকার নির্দিষ্ট উৎপাদন গড় অনুযায়ী জমির উৎপন্ন ফসল ধার্য করা হতো। আবার তার মূল্য নির্ধারণের সময় প্রচলিত বাজার মূল্য নয়, সরকারি নথিভুক্ত মূল্যমান প্রয়োগ করা হতো। আলাউদ্দিনের রাজস্ব ধার্য ব্যবস্থার বাস্তব অবস্থার প্রতিফলন ঘটত না। এতে কৃষকের ওপর স্থাপিত করের পরিমাণ বেড়ে যেত। বারানি লিখেছেন যে আলাউদ্দিন ধনী দরিদ্র নির্বিশেষে সকলের ওপর সমান করভার চাপিয়েছিলেন। ধনী কৃষক নিজের করভার অন্যান্য ওপর চাপাতে পারত না। খোদ ও মোকদ্দমরা সমান হারে কর দিতে বাধ্য হয়। বারানির বর্ণনা থেকে মনে হয় প্রত্যেক কৃষকের ওপর পৃথকভাবে কর ধার্য করা হয়েছিল। বাস্তবে এটা করা সম্ভব ছিল কিনা সন্দেহের বিষয়। যদি এটা সম্ভব হয়ে থাকে তবে ধরে নিতে হবে আলাউদ্দিনের ব্যবস্থায় ধনী দরিদ্র সকলেই করভারে পীড়িত ছিল। আফিফ জানিয়েছেন যে অত্যাচার হলেও আলাউদ্দিনের শাসনকালে কেউ প্রতিবাদ করার সাহস পেত না। আলাউদ্দিনের ভূমি রাজস্ব ব্যবস্থার একটি প্রশংসনীয় দিক হল এর স্থায়িত্ব। ব্রিটিশ শাসন পর্যন্ত এই ব্যবস্থার অনেকগুলি বৈশিষ্ট্য টিকেছিল। তিনি জমি জরিপ করে উৎপন্ন ফসলের মূল্য অনুযায়ী রাজস্ব ধার্য করেন। কৃষকদের নগদে রাজস্ব দিতে হতো। ভূমি রাজস্ব ব্যবস্থা থেকে মধ্যস্বত্বভোগীদের উৎখাত করে তিনি রাষ্ট্রের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। ভূমি রাজস্ব বিভাগ পরিচালনার জন্য তিনি পৃথক রাজস্ব বিভাগ গঠন করেন এবং বিভিন্ন পদমর্যাদার কর্মচারী নিযুক্ত করেন। গিয়াসউদ্দিন তুগলক আলাউদ্দিনের ভূমি রাজস্ব ব্যবস্থায় কয়েকটি পরিবর্তন ঘটান। তিনি খোদ ও মোকদ্দমদের ভূমি রাজস্ব থেকে অব্যাহতি দেন, তবে তাদের বাড়তি কর কিসমত স্থাপনের অধিকার ফিরিয়ে দেননি। গিয়াসউদ্দিনের উদ্দেশ্য ছিল গ্রাম প্রধান, খোত ও মোকদ্দমদের মাধ্যমে রাজস্ব আদায় করা। এজন্য তাদের ব্যক্তিগত রাজস্ব থেকে ছাড়ের ব্যবস্থা করা হয়। গিয়াসউদ্দিন কৃষকদের উপর স্থাপিত সমস্ত বাড়তি কর তুলে দেন। অনাবাদি জমির জন্য কৃষকদের কর দিতে হতো না। মুহম্মদ বিন তুগলকের রাজত্বকালে গুজরাট, মালব, দাক্ষিণাত্য, দক্ষিণ ভারত ও বাংলায় সুলতানি ভূমি ব্যবস্থা প্রবর্তিত হয়। সুলতান বহু রকমের রাজনৈতিক পরিকল্পনা নিয়ে মেতে উঠেছিলেন। যুদ্ধ, বিগ্রহ ও বিদ্রোহ দমনে তার প্রচুর অর্থ ব্যয় হয়। এজন্য সুলতান ভূমি রাজস্বের হার বাড়িয়ে দেন। বারানি জানিয়েছেন যে সুলতান ধার্য রাজস্বের ওপর বাড়তি কর আবব চাপিয়েছিলেন। ইয়াহিয়া লিখেছেন যে তিনটি প্রচলিত কর, খরাজ, চড়াই ও ঘড়ি কঠোরভাবে আদায় করা হয়। কর ধার্যের সময় সরকারি গড় উৎপাদন এবং সরকারি মূল্যমান ব্যবহার করা হতো। এভাবে কর ধার্য করার জন্য কৃষকের ওপর করের চাপ বেশি হতো। কৃষকের ওপর চাপানো বাড়তি করের বোঝা দোয়াব অঞ্চলে কৃষক বিদ্রোহ নিয়ে আসে। বারানি দোয়াব অঞ্চলের কৃষক বিদ্রোহের এক নিখুঁত বর্ণনা রেখে গেছেন। বারানি লিখেছেন, দরিদ্র কৃষকরা নিঃশর্তে আত্মসমর্পণ করেছিল। সম্পূর্ণ কৃষকরা বিদ্রোহ করে সমস্ত অঞ্চল ধ্বংস হয়ে যায়। কৃষিকাজ একেবারে পরিত্যক্ত হয়। দূরান্তের কৃষকরা দোয়াবের কৃষকদের দুর্দশার খবর পেয়ে ও নিজেদের ভাগ্যে এমন ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কা করে দূরবর্তী অঞ্চল জঙ্গলে তারা পালিয়ে যায়। ভূমি রাজস্ব ও বাড়তি করের চাপে সমগ্র অঞ্চল ধ্বংস হয়ে গেলে হিন্দুরা শস্যগোলায় আগুন ধরিয়ে দেয়, পশুদের ছেড়ে দেওয়া হয়। সুলতান সৈন্যবাহিনী নিয়ে এদের পশ্চাৎধাবন করেন। অনেক খোত ও মোকাদ্দম মারা যায়, অনেকে জঙ্গলে পালিয়ে যায়। সুলতান নিজে বরণ্য অঞ্চলে শিকারে যান। জঙ্গল ঘেরাও করে কৃষকদের হত্যা করা হয়। সন্দেহ নেই, মুহম্মদ তুগলকদের শাসনাকালে দোয়াব অঞ্চলে বড় ধরনের কৃষক বিদ্রোহ ঘটেছিল। এই বিদ্রোহ অনেকদিন ধরে চলেছিল। 1342 খ্রিস্টাব্দে ইবন বতুতা আলিগড় অঞ্চলে বিদ্রোহীদের অস্তিত্ব লক্ষ্য করেছিলেন। বারানির বর্ণনা থেকে আরও জানা যায়, দোয়াব অঞ্চলে কৃষক বিদ্রোহ, চাষের ক্ষতি, উৎপাদন হ্রাস ইত্যাদি দিল্লি ও তার আশেপাশের অঞ্চলে দুর্ভিক্ষ নিয়ে আসে। খাদ্যশস্যের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যায়। এর সঙ্গে যুক্ত হয় খরা ও অনাবৃষ্টি। দুর্ভিক্ষ অন্যত্র ছড়িয়ে পড়ে এবং এই অবস্থা বেশ কয়েক বছর 1335 খ্রিস্টাব্দ থেকে 1342 খ্রিস্টাব্দ ধরে চলেছিল। বারানি জানিয়েছেন যে অত্যাধিক ভূমি রাজস্বের চাপে কৃষি উৎপাদন হ্রাস পায় এবং দুর্ভিক্ষ দেখা দেয়। মোহাম্মদ তুগলকের রাজত্বকালে ভূমি রাজস্বের উচ্চহার কৃষির উৎপাদন হ্রাস ও দুর্ভিক্ষের কারণ হয়। সুলতান সম্ভবত উভয়ের মধ্যেকার সম্পর্ক অনুধাবন করে এর প্রতিকারের উদ্দেশ্যে কৃষির উন্নতির জন্য ব্যবস্থা নেন। সুলতান কৃষি উন্নতির জন্য যেসব ব্যবস্থা নিয়েছিলেন তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কৃষকদের সন্ধর বা রাষ্ট্রীয় ঋণদান, কূপ খনন ও কৃষির সম্প্রসারণের জন্য ঋণ দেওয়া।
সুলতানি যুগের মোহাম্মদ তুঘলক প্রথম শাসক যিনি কৃষি পুনর্জীবনের জন্য রাষ্ট্রীয় ঋণের ব্যবস্থা করেন। কৃষি ঋণ দান ছাড়াও কৃষির উন্নতির জন্য সুলতান আরও কয়েকটি ব্যবস্থা নেন। কৃষির উন্নতির জন্য তিনি রাষ্ট্রীয় নির্দেশনামা বা উসলুব তৈরি করেন। কৃষির তত্ত্বাবধানের জন্য গঠিত হয় কৃষি বিভাগ বা দেওয়ান ই আমির ই কহি। দেওয়ানের অধীনস্থ অফিসাররা কৃষির সম্প্রসারণের দায়িত্ব নেন। সুলতান নতুন শস্য চাষের নির্দেশ দেন। আফিফ জানিয়েছেন যে কৃষির উন্নতির জন্য সুলতান রাজকোষ থেকে 2 কোটি টাকা ঋণ দেন। এ টাকা আর রাজকোষে কখনো ফিরে আসেনি। বারানি মন্তব্য করেছেন যে সুলতানির কৃষি উন্নতির পরিকল্পনা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিল। এই মন্তব্য সম্পূর্ণ সত্য নয়। সুলতানের পরীক্ষা নিরীক্ষা একেবারে নিষ্ফল হয়নি। চাষের খানিকটা সম্প্রসারণ ঘটেছিল আর নতুন দামি শস্যের চাষ শুরু হয়েছিল। উভয় ক্ষেত্রে রাষ্ট্রে লাভবান হবার সম্ভাবনা ছিল। ফিরোজ তুঘলক তার পূর্বসূরির মহান পরিকল্পনা নিয়ে অগ্রসর হতে চাননি। ধর্মভীরু এই মুসলিম শাসক ইসলাম অনুমোদিত 4টি কর খরাজ, খমস, জিজিয়া ও জাকাত রেখে বাকি সব তুলে দিয়েছিলেন। ফিরোজ সেই সময় প্রচলিত 24টি বাড়তি কর তুলে দিয়েছিলেন। তবে চাষের ক্ষেত্রে জল সরবরাহের জন্য তিনি যে খালগুলি খনন করেছিলেন তার জল ব্যবহারের জন্য উলেমাদের পরামর্শ নিয়ে তিনি উৎপন্ন ফসলের উপর 10% জলকর স্থাপন করেন। ঘড়ি ও চারাই তিনি তুলে দেন। তবে তিনি অমুসলমানদের ওপর জিজিয়া কর স্থাপন করেন। ফিরোজ তুগলকের আগে হিন্দুরা ভূমিকর খরাজের সঙ্গে জিজিয়া দিত। এর নাম দেন জিজিয়া খরাজ। ফিরোজ তুগলকের আমলেও ভূমিকর খরাজ ছাড়াও হিন্দুদের পৃথকভাবে জিজিয়া দিতে হতো। ফিরোজ তুগলকের পরবর্তীকালে দিল্লি সুলতানি রাজস্ব ও ভূমি ব্যবস্থা সম্পর্কে বিশেষ তথ্য আর পাওয়া যায় না। সম্ভবত ভূমি ও রাজস্ব ব্যবস্থায় কাঠামোগত বিশেষ পরিবর্তন ঘটেনি। সুলতানি যুগের শেষ দিকে বিশেষ করে লোদিদের আমলে নগদ অর্থের পরিবর্তে উৎপন্ন শস্যের একাংশ রাষ্ট্রীয় কর দিতে দেওয়া যেত। জিনিসপত্রের বিশেষ করে কৃষিজ পণ্যের দাম খুব নেমে গিয়েছিল। পৃথিবীব্যাপী রূপার দুষ্প্রাপ্যতা ছিল এর কারণ। বহলুল লোদির শাসনকালে একটা রূপার টাকা দিয়ে 10 মণ খাদ্যশস্য কেনা যেত। সুলতান ইব্রাহিম লোদি কৃষকদের অবস্থা অনুভব করে উৎপন্ন শস্যের রাজস্ব আদায়ের নির্দেশ দেন। আমেরিকার রৌপ্য ভাণ্ডারের ইউরোপ হয়ে ভারত এসে পৌঁছালে ভারত আবার কৃষিজ পণ্যের দাম বাড়তে থাকে। শেরশাহ ও আকবরের শাসনকালে মুদ্রা নির্ভর অর্থনীতির চলন হয়। নগদ মুদ্রায় রাজস্ব আদায়ের কাজ চলতে থাকে।